90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities. আগামী ১লা নভেম্বর থেকে সিউড়ি পুরসভায় শুরু হতে চলেছে SIR সংক্রান্ত আইনি সহায়তা কেন্দ্র। পুরসভার বাসিন্দারা যাতে SIR প্রক্রিয়া শুরু হলে কোনো ধরনের অসুবিধায় না পড়েন, সেই লক্ষ্যেই এই উদ্যোগ বলে জানিয়েছেন পুরসভা চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়। ইতিমধ্যেই Birbhum জেলা তৃণমূলের সহসভাপতি তথা সরকারি আইনজীবী মলয় মুখোপাধ্যায়ের তত্ত্বাবধানে একটি বিশেষ কমিটিও গঠন করা হয়েছে, যারা বিভিন্ন ধরনের আইনি সহায়তা দেবেন।
আপনারা জানেন, কিছুদিন আগে আমাদের সর্বভারতীয় সাধারণ আমাদের সম্পাদক আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় সংসদ, আমাদের সেনাপতি, কিছুদিন আগে একটা আমি বাংলার ডিজিটাল যোদ্ধা হিসাবে একটা মিডিয়ার মাধ্যমে দেখেছিলাম। তো প্রচুর আমাদের তরুণ তরুণীদের সাড়া পাওয়া গেছে, তার মধ্যে অনেকজনা একদিনে 50,000 ফর্ম ফিল আপ করেছিল। তো আমি এই জন্যই বলতে চাই, আমি পৌরসভার চেয়ারম্যান হিসাবে সিউড়ির, যে আমাদের যে কাউন্সিলর যারা আছে এবং আমাদের যারা পদাধিকার যারা আছে, বিভিন্ন আমাদের পলিটিক্যাল যারা আমাদের অঞ্চল প্রেসিডেন্ট থেকে আমাদের ওয়ার্ড প্রেসিডেন্ট থেকে যারা আছে, এই যে বাংলার যে ডিজিটাল যোদ্ধা, এই ব্যাপারটা যে বাংলার অপমান সব দিক দিয়ে, যেরকম ভাষা নিয়ে আমাদের বাংলাকে বারবার অপমান করছে, এমনকি আমাদের বিভিন্ন বাংলার যে অবদান আমাদের গোটা বিশ্বে যেটা বাংলার, আপনারা জানেন যে আমাদের মাননীয় সংসদ বলেছে স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে আমাদের বাঙালি যে মনীষী যারা আছে, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে আরম্ভ করে স্বামী বিবেকানন্দ থেকে আরম্ভ করে বিভিন্ন রাজা রামমোহন রায় থেকে আরম্ভ করে তাদের কি অবদান। আমাদের বিশেষ করে পার্টি যারা তৃণমূল আমরা যারা করি, চেয়ারম্যান এবং কাউন্সিলর এবং পদাধিকার যারা অঞ্চল প্রেসিডেন্ট থেকে বুথ প্রেসিডেন্ট যারা ওয়ার্ড প্রেসিডেন্ট আছে, তাদেরকে একটা কথাই বলবো, এখন ডিজিটাল যোদ্ধাটা এই জন্যেই আমাদের আগে বর্তমানে আমাদের যারা IT সেলে যারা ছিল, ইদানিং দেখছি একটু IT cell থেকে আমরা পিছিয়ে যাচ্ছি। বিশেষ করে আমি শহরের জন্যই বলছি, আগে আমাদের যে অনুব্রত মণ্ডল একটা IT cell খুলেছিল আমাদের শহরের মধ্যে, এখন সেটা উঠে গেছে। তাদের প্রচার কারা করছে? ব্যক্তিগত সব। আমি যেরকম প্রচার করছি, আমি আমার নিজেরটা প্রচার করছি, কোনো এমএলএ তার নিজের প্রচারটা বড় করছে, কিন্তু বাংলার যে অপমান, বাংলার যে ভাষা নিয়ে আক্রমণ, আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বিভিন্ন জায়গায় যে অপমান করছে বাংলাকে, তার জন্য আমি চেয়ারম্যান হিসেবে সবাইকে অনুরোধ করছি যে বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশন যেটা আছে তরুণ তরুণী, তাদেরকে যে আপনারা যারা খুব ফোনের সম্বন্ধে যাদের এক্সপার্ট, বিরোধীরা যে বাংলার নামে অপমান করছে, তাদের বিরুদ্ধে আপনারা সবসময় আপনার আমাদের মোবাইলের মাধ্যমে জনগণকে জানান যে বাংলার অপমানে আমাদের জাতির অপমান, আমাদের ভাষার অপমান, সবারই অপমান। তো এইটার জন্যই বলতে আসছি। আর একটা জন্য বলতে আসছি, আমাদের পেপারের মাধ্যমে বা সংবাদপত্রের মাধ্যমে দেখলাম যে SIR আজ থেকে নাকি লাগু হবে সম্ভব। তার জন্য আমি পৌরসভার চেয়ারম্যান হিসাবে একটা আমাদের যে গভর্নমেন্ট প্লিডার আছে আমাদের মাননীয় মলয় মুখোপাধ্যায় সহসভাপতি আমাদের পার্টির, তার কাছ থেকে আমি বিস্তারিত আলোচনা করেছি। তো পৌরসভাতে আমরা 1 তারিখ থেকে যদি আমাদের লাগু হয় SIR, আমি একটা সেল খুলছি আইনত সহায়তা কেন্দ্র। তাতে বিভিন্ন লোকরা যেরকম অনেকজন হতভম্ব হয়ে যাচ্ছে, বিভিন্ন স্পেলিং ভুল, বার্থ সার্টিফিকেট থেকে আরম্ভ করে বারবার বিভিন্ন সম্প্রদায়ের লোকরাই আসছে, বিশেষ করে সংখ্যালঘু সংখ্যা বেশি আসছে এখানে। তারা হতভম্ব হয়ে যাচ্ছে SIRটা কী তার সম্বন্ধে জানা নেই। তো আমি একটা আইনি সহায়তা কেন্দ্র খুলছি, তার দুটো লয়ার থাকবে, তারা আইনি সহায়তা দেবে, কী কারণে কার নাম কী করে বাদ যাবে বাদ যাবে না। যেরকম পেপারে দেখছেন 2002 সাল থেকে যাদের নাম এখানে আছে, অনেকজন এরকম দেখছি, অনেক আমার একটা কাউন্সিলর তার 2002 সালের নাম নাই, সে কীভাবে তাকে আইনি সহায়তা দেবো, কেন তার এসব ব্যাপার নিয়ে তো আমি পৌরসভা থেকে একটা আইনি সহায়তা খুলছি, আমি একটা আলাদা ঘর নিয়েছি। আর একটা কথা হচ্ছে, আমাদের আর একবার আমি চেয়ারম্যান হিসাবে আমাদের এই যে যারা নিজেদের প্রচার, আমরা নিজেরা ফেসবুকে সব সব না করে বাংলার যে অপমান তার বিরুদ্ধে প্রচারটা করুন। আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বাংলা ভাষা নিয়ে আন্দোলন, বিভিন্ন আমরা করেছি আন্দোলন, এইটাকে আমি অগ্রাধিকার দিচ্ছি। বিশেষ করে তরুণ তরুণী, বাংলা ভাষা অপমান মানে বাংলাকে অপমান মানে সবারই অপমান, এইটাই বিরোধী দিয়ে চক্রান্ত করি, তার জন্য আপনারা উঠে দাঁড়ান। এই যে আগে বলতো বাংলাতে দুর্গাপুজো হয় না, আমার শ্রেষ্ঠ বাংলা দুর্গা উৎসব, কি সুন্দর বড় আকারে দুর্গাপুজো হলো, দীপাবলি হলো, কোনো ঘটনা ঘটলো না, অঘটন ঘটলো না। তাহলে এই যে বলতো আজকে যারা আবার তারাই আবার দুর্গাপুজো উদ্বোধন করতে আসছে, এসব অপপ্রচারের বিরুদ্ধে আমরা সবাইকে একজোট হতে বলছি, বিশেষ করে আমাদের পার্টি যার পদাধিকারী তাদের।
যে আইনি সহায়তা দেবেন বলছেন এসআইএ কি ভোটার লিস্ট থেকে শুরু করে সমস্ত ধরনের নথি ওখানে?
টোটাল সিউড়ি শহরে ভোটার লিস্ট থাকবে, কার কখন নাম ছিল থাকবে, কী কারণে যদি কারো নাম বাদ চলে যায় তার আমাদের যে ল সেল থাকবে তারা সব বুঝিয়ে দেবে। আমরা যতটা সম্ভব আমরা এই জন্য আলাদা রুম নিয়েছি ওটা। এই যে প্রত্যেকদিন 500 থেকে 1000 লোক আমাদের সামান্য ছোটোখাটো ভুলের জন্য একটা মানে আতঙ্কে ভুগছে। যেরকম অনেক মুসলিম সম্প্রদায় যারা আগে হয়তো 40-50 বছর ধরে এখানে থাকে, আগে তাদের জেনারেশন অন্য দেশে থাকতো, কিন্তু তারা এখন এখানকার ভোটার, এখানকার সব, তা আতঙ্কে ভুগছে আমাকে যদি পাঠিয়ে দেয়। এই যে আতঙ্ক থেকে দূর করার জন্য আমি একটা আইনি সহায়তা কেন্দ্র খুলছি পৌরসভাতে। এটা আমি আমাদের যে পিপি আছে প্লিডার মলয় মুখোপাধ্যায়ের সঙ্গে কথা হয়েছে। তার জন্য পৌরসভা এটা আমাদের যে আইনি সহায়তার যেটা চার্জ সেটা আমি পৌরসভার চেয়ারম্যান সহ আমাদের অল যারা কাউন্সিলর আছে বোর্ড মিলিয়ে ঠিক করে রেখেছি, আমরা সবাই মিলে।
ঠিক আছে, একটু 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 দাঁড়াও, একটু ভিজুয়াল নিয়ে।
ঠিক আছে।